ওই ইউএফবি সাকিব ভাই, তুমি এটা কি শুরু করছো? তুমি নাকি দু হাজার চব্বিশ সালের collection versus কিং? ভাই লল ভাই লল, তুমি কি জানো না এই বাংলার জমিনের একমাত্র collection versus কিং আমি? AKM MIRAZ হলো collection versus কিং জগতের রাজা, তুমি এসে collection versus কিং এর কথা বলো ভাই। তো তোমার সাহস থাকলে আইসো আমার সাথে একটা collection versus কইরো, একবারে টোটাল কোন জায়গা দিয়ে কেমনে ভরতে হয় সেটা দেখে নিবানি। আর হ্যাঁ ভাই, আমি জানি তুমি আমার এই চ্যালেঞ্জ ভিডিও দেখার পরে ভয়ে ডরাবা ভাই, কারণ এই বাংলার জমিনের একমাত্র collection versus কিং আমি বলে কথা। তো তোমার যদি সাহস থাকে, কলিজায় দম থাকে, তাইলে আইসো আমার সাথে collection versus কইরো, তারপরে বুঝতে পারবা বাপ কেডা।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
সবাই দেখি আজকাল collection versus কিং হয়ে যাইতেছে। এইদিকে আমি কত মানুষের collection ভার্সেসে হারাই, আর মিরাজ ভাই আমারে collection ভার্সেসে চ্যালেঞ্জ দেয়।
এটা এটা হাস্যকর।
আজকে তো মিরাজ ভাইয়ের খবরই আছে, collection versus এমন ভাবে হারাবো ইউএফবি সাকিবের নাম সারা জীবন ভুলতে পারবো না। আমি কল দিছি উনারে, উনি বলছে আসতেছে। তো গাইস আসলে কিন্তু আজকে collection versus হবে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস ভিডিওটা তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবা কে collection versus কিং।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস এখনো আসতেছে না, আমরা ওয়েট করি। তো তার আগে বলতে চাই গাইস, তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সবাই মেসেজ দাও এন্ড আমার থেকে প্লিজ সবাই ডায়মন্ড কিনো।
A few moments later.
Miraj ভাই, আপনি দেখলাম আমার ভিডিও পাঠাইছেন, ওইটা কি ভুলে দিয়ে দিছেন নাকি?
আরে ভাই ভুলে দিব কেন মিয়া, আমি তো সত্যি সত্যি আপনাকে collection versus করার চ্যালেঞ্জ দিছি। দু হাজার চব্বিশ সালের একমাত্র collection versus কিং হলো AKM MIRAZ. AKM মিরাজরে হারানোর মতো কোনো collection versus কিং এই পৃথিবীতে তৈরি হয়নি দু হাজার চব্বিশ সালে।
কিন্তু আপনি তো কিছুদিন আগেই আমার সাথে collection versus করলেন, জিততে তো পারলেন না।
আপনার তো দু হাজার তেইশ সালে collection versus হারাতে পারি নাই, তো এইবার আসেন দু হাজার চব্বিশ সাল। ভাই এই দু হাজার চব্বিশ সালে একমাত্র collection versus কিং আমি, আসেন সাহস থাকলে।
मरना तेरे को डर नहीं लगता?
আপনি collection versus কিং আর আমরা কি পাওনি ভাইয়া?
আপনি আমার সাথে এক রাউন্ডও জিততে পারবেন কিনা এটাই তো সন্দেহ ভাই, আপনি তো আমার সাথে এখন পাত্তাই পাবেন না collection ভার্সেসে।
collection versus করতে চাইলে করেন, কিং কেটা সেটা তো দেখা যাবে পরে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আগে আমি দেখাবো না আপনি দেখাবেন সেটা বলেন।
চ্যালেঞ্জ তো আপনি দিছেন মিরাজ ভাই, তো আপনিই দেখান।
আচ্ছা ঠিক আছে, আমি দেখাইতেছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
সাকিব ভাই, আপনি মনে হয় এখনো আমার চিনতে পারেন নাই ভাই, আমি হচ্ছে বাংলাদেশের one of the most biggest collection versus king.
ওরে বাবা,
আচ্ছা ঠিক আছে, সাহস থাকলে এই ইনকিউবেটর বান্ডেলটা দেখান,
ओ भाई ये क्या है?
এটা অনেক ওল্ড, সাহস থাকলে দেখান।
এই বান্ডিল? আরে ভাই এই বান্ডিল তো আমি চাইলেই দেখাইতে পারি, কিন্তু আমি আপনারে দেখাবো না, কারণ আমার কাছে নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই জানতাম আমি এগুলো আপনার কাছে থাকবে না, আর এইগুলো অনেক ওল্ড ভাই, তখন তো আপনি গেমই ফোনে ইনস্টল দেন নাই মনে হয়।
रुको जरा।
যাই হোক, এইবার আমার পালা, আমি আপনার এমন একটা রেয়ার ড্রেস আপ দেখামু যেটা আপনি কখনোই আগে দেখেন নাই। এই যে লন, এই ড্রেস আপ দেখান।
ও ওরে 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 ভাই, এই ড্রেস আপ কই পাইছেন আপনি? বাইরে ভাই, এটা তো অনেক বেশি ভয়ঙ্কর ড্রেস আপ, এই ড্রেস আপ তো আমি জীবনে প্রথম দেখলাম এই। আচ্ছা ঠিক আছে, ওয়েট করেন, এবার আমি এমন একটা মারাত্মক ড্রেস দেখাবো যেটা আপনি জীবনেও দেখাতে পারবেন না। দাঁড়ান দেখাইতেছি।
A few moments later.
এই যে দেখেন ভাই, ওল্ড ফ্রি লাইট পাসের বান্ডেল ভাই, পারলে এটা দেখান ভাই।
নাই ভাই, এটা আমার কাছে নাই।
জানি যে আপনি জীবনেও এটা দেখাতে পারবেন না ভাই, কারণ তখন তো আপনি গেমই খেলতেন না।
ये क्या बात, ये क्या बात करता है यार।
কি আপনি আমার এইভাবে অপমান করলেন মিরাজ ভাই? তো শুনলাম আপনি নাকি চোর। এই দেখেন ভাই, সিজন ফোর।
কি
Are on the pitch. Online banking, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, one X bet.
আপনারা তো ওয়ান এক্সবেটের নাম শুনেছেন। ওয়ান এক্সবেট হলো ট্রাস্টেড নাম্বার ওয়ান সাইট। এখানে ক্রিকেট, ফুটবল সব ধরনের ম্যাচে অনুমান করে বেট ধরতে পারবেন। আপনার ক্রিকেটে ভালো জ্ঞান থাকলে প্রতিদিন টাকা আর্ন করা আপনার বাম হাতের খেলা। ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস আরও রয়েছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ। উইন হওয়া টাকাগুলো বিকাশ এন্ড নগদ এন্ড পেটিএম ইউপিআই এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড ইউএফবি ইউজ করুন আর দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যান ফার্স্ট ডিপোজিট। আমার সাবস্ক্রাইবাররা পেতে পারেন সর্বোচ্চ ছাব্বিশ হাজার টাকা বোনাস। তার জন্য অবশ্যই রেজিস্ট্রেশন করার সময় আমার প্রোমো কোড দিতে ভুলবেন না। অ্যাপটির ডাউনলোড লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন এন্ড পিন কমেন্টে দিয়ে রাখবো, সবাই যাও আর ডাউনলোড করো অনেক বেট।
ভাই আমি চোর? আচ্ছা দাঁড়ান, এই বান্ডেল তো আমার কাছে নাই, তাও কি হয়েছে, আমি এর চেয়ে একটা খাতারনাক বান্ডেল দেখাচ্ছি।
ये बड़ी अच्छी बात कही आप।
এই যে লন ভাই, এই যে হিরোইকের গেঞ্জিটা দেখতেছেন, পারলে এই হিরোইকের গেঞ্জিটা দেখা। দেখি দেখি ভাই আপনার কত অকাত আছে।
আরে ভাই এটা তো আমার কাছে নাই।
ভাই থাকবো কেমনে ভাই, আমি যখন গ্র্যান্ড মাস্টার পোস্ট দিই তখন তো আপনি গেমই খেলেন না।
ये भगवान क्या जुल्म है।
মিয়া ফ্রির একটা গেঞ্জি নিয়ে আমার অপমান করেন, দাঁড়ান আপনারা এখনই দেখাইতেছি। আপনার মতো আইডি একশোটা কিনার আছে আমার কাছে মানি। এই দেখেন মিয়া ব্ল্যাক বানি।
ও ভাই ব্ল্যাক বানি, ও ভাই রে ভাই, ভাই এত সুন্দর বান্ডেল তো আমার কাছে নাই ভাই, এটা আপনি কই পেলেন ভাই? কি ভাবছেন এটা বলবো? আরে ভাই ঠিকই ভাবছেন, এটাই বলবো। আমার কাছে ব্ল্যাক বান্ডেল আছে কিন্তু আপনারটা নাই, দেখেন এইটাই আছে। এইবার আমি আপনারে আরেকটা মারাত্মক বান্ডেল দেখাবো। এই যে দেখেন ভাই, ইনকিউবেটরের এই বডিটা দেখান।
ओ भाई ये क्या है?
না ভাই এই ড্রেস আপ তো আমার কাছে নাই, দাঁড়ান এখন আমি দেখাইতেছি। নেন ভাই, পারলে আপনি গোস্ট ক্রিমিনালি দেখা।
ওরে ভাই ঘোস্ট ক্রিমিনাল আছে আপনার কাছে? ভাই আমার কাছে তো কোনো ক্রিমিনালই নাই।
अभी मजा आएगा ना भिड़ो।
সাকিব ভাই আপনার পয়েন্টও কিন্তু ফার্স্ট, আমার পয়েন্টও কিন্তু ফার্স্ট, এটাই কিন্তু লাস্ট রাউন্ড। সাকিব ভাই এইবার আমি এমন একটা বান্ডেল দেখাবো যে বান্ডেল তো আপনার বাড়িতে জীবনে থাকবোই না ভাই, কারণ এই বান্ডেল হাতে গোনা বাংলাদেশের দুই একজনের কাছে আছে, আর তার মধ্যে আমি একজন।
अच्छा।
কারণ আমি হচ্ছে collection versus কিং ভাই, এটা বোঝা লাগবো।
ओरे बाबा,
তো এই যে দেখেন আমার কাছে কি জোকার বান্ডেল আছে আপনার কাছে ভাই? থাকলে দেখান, ওকাত কত বড় দেখা যাবে এবার।
अभी मजा आएगा ना भिड़ो।
ও ভাই জোকার বান্ডিল, জোকার তো অনেক রেয়ার ভাই, এই বান্ডিল আমার কাছে কেমনে থাকবো?
হ্যাঁ ভাই আমি জানি তো এটা আপনার কাছে থাকবে না।
আমিও জানি আমার কাছে নাই ভাই, কিন্তু আমার কাছে আসলে এই বান্ডিল আছে।
কি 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 রে সাকিব ভাই, আপনার কাছে এই জোকার বান্ডেল ভাই, মানে কেমনে কি করে ভাই, কেমনে আসলো?
रुको जरा, सबर करो।
ওইটা বাদ দাও, তুমি এইটা দেখো।
আরে আরে ভাই, ভাই কেমনে কি ভাই, আপনার কাছে এই জোকার বান্ডেলও আছে?
এটা কি? আরে মিয়া এইটা দেখো।
ও ভাই সব জোকার আছে ভাই, কেমনে কি ভাই?
আরে কিছুদিন আগেই তো সব ইনকিউবেটর ব্যাগ দিল, আমি তো ওইখান থেকে সবকিছু নিয়ে নিছি।
গেরিনা রে ভাই, গেরিনার বাচ্চা এইসব রিয়ার রিয়ার বান্ডেল গুলো ব্যাগ দিয়া দিছে ভাই, এই জন্য হেরে গেলাম আমি আপনার সাথে। আরে ভাই যাই হোক, collection হারছি তো কি হয়েছে ভাই, আমি আমার collection আরো বাড়াবো, বাড়ায় আপনারা আবার collection versus চ্যালেঞ্জ দিব, তারপর দেখবো যে কে জিতে, শুধু জাস্ট ওয়েট করেন।
তো গাইস ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, আর কারোর সাথে যদি collection versus এর ভিডিও চান তাহলে তার নাম কমেন্ট করেন, তার সাথেও collection versus করব। তো তোমরা যারা গাইস কম দামে ডায়মন্ড কিনতে চাও একশো পার্সেন্ট ট্রাস্টেড ভাবে, তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি কম দামে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস লাস্টে আটান্ন, অবশ্যই ইউটিউব চেক দিয়ে তারপর হচ্ছে গিয়ে মেসেজ দিবা, কারণ ফেসবুকে কিন্তু গাইস অনেক হচ্ছে গিয়ে আমার ভিডিও ডাউনলোড করে ওদের নাম্বার বসায় দেয়। তো ওইগুলা থেকে সাবধান গাইস, কেউ কিন্তু স্ক্যামের শিকার হয়েও না, অবশ্যই ইউটিউব চেক দিয়ে তারপর মেসেজ দিও। তো সবাই গাইস ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूल फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।